অপমান, অপমান, অপমান হচ্ছে পলিথিনের মতো। ওই নাইমিলি ভাই বলছেন অপমান হচ্ছে পলিথিনের মতো, যেটা হাজার বছরও পচে না, নষ্ট হয় না, বাতিল হয় না। বাতিল মানে ড্যামেজ হয়ে যায়, বাট মানে অকেজো, কাজের কার্যকারিতা হারায় ফেলে, বাট সেটা একবারে পচে গলে বাতিল হয়ে যায় না। এটা নাম হচ্ছে পলিথিন। সেই মানুষের ভিতরে যে অপমান, কেউ যদি অপমান করা হয়, এই অপমান ভোটটা এভাবে লং টাইম লাস্টিং করে। কেন বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং টিউলিপ, শেখ পরিবার, শেখ পরিবারের একজন সদস্য টিউলিপ, আমরা জানি সবাই, ওনাকে নিয়ে পরিচয় দেওয়ার কিছু নাই। ওনার সম্পর্কে কিছু কথা বলেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আর আমরা জানি টিউলিপ সাহেব ঝুলতেছে, যে কোনো সময় তার মন্ত্রিত্ব চলে যেতে পারে, তার যে সম্পত্তি সেগুলো সে হারায় ফেলতে পারে, জেলও খাটতে হইতে পারে। ওই দেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে মোটামুটি ভালোভাবে লেগেছেন বিভিন্ন মহল থেকে, আমাদের না ওদের বিভিন্ন মহল থেকে তার বরখাস্তর নোটিশ অলরেডি চলে আসছে, যে কোনো সময় সে বরখাস্ত হয়ে যাবে। এই ফাঁকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আবার খোঁচা মেরেছেন, মানে এখন এমনভাবে ঝুলতেছেন, দুই একটা খোঁচা মোচা পড়লেই উনি টুপ করে পড়ে যাবেন। ইউনূস সাহেব কি খোঁচা মেরেছেন? ইউনূস সাহেব খোঁচা মারছেন হচ্ছে লন্ডনে টিউলিপ সিদ্দিকীর যে সম্পত্তি আছে সেইগুলোর বিষয়ে তদন্ত হওয়া উচিত, এবং যদি প্রমাণিত হয় যে শেখ হাসিনা সরকারের আমলে ব্যাপকভাবে লুটপাটের মাধ্যমে এই সম্পদ অর্জিত হয়েছে, তাহলে সেই সম্পদ দেশে ফেরত পাঠানো উচিত। উনি সম্পদের দিকে নজর দিয়েছেন। উনি যেহেতু অর্থনীতিবিদ, ওনার কাজ হচ্ছে অর্থ নিয়ে চিন্তা ভাবনা করা, টাকা পয়সা কীভাবে বৃদ্ধি করা যায়, ওনার প্রথম চিন্তা হচ্ছে এটা। সেজন্য উনি প্রথমেই এই অর্থের দিকে তাকাইছেন যে অর্থটা ফেরত আনা হোক বাংলাদেশে। তো এই কথা তিনি কোথায় বলেছেন? সানডে টাইমস, সানডে টাইমস নামক একটি পত্রিকায় বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। সেখানে তিনি বলেছেন টিউলিপের ক্ষমা চাওয়া উচিত, টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। এবং তিনি ফ্ল্যাট নিয়ে লম্বা কথা বলেছেন। মানে ফ্ল্যাট নিয়ে তো আমরা জানি অনেক কেলেঙ্কারি, তাকে কেউ গিফট করেছেন, তারপর হচ্ছে এই ধরনের অনেক কেলেঙ্কারি আমরা ফ্ল্যাট সম্পর্কে জানি। কিন্তু তদন্ত কমিটি বলতেছে এই ফ্ল্যাটটা উনি হাতিয়ে নিয়েছেন, অবৈধভাবে হাতিয়ে নিয়েছেন। এই ফ্ল্যাট সম্পর্কেও উনি মোটামুটি ডক্টর ইউনূস সাহেব অনেক কথা বলেছেন। যাই হোক, ফ্ল্যাট সম্পর্কে আপনারা সবাই জানেন, সেজন্য আর এটা বললাম না। তো এখন কি হবে টিউলিপ সাহেবের? সাহেব না, দুঃখিত সাহেবা, তো উনি যে কোনো মুহূর্তে ঝুলে যেতে পারেন, ঝুলে আসেন, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। তো এই যে প্রথমে বলছিলাম অপমানের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী, 82 বছর বয়স, একজন বয়োবৃদ্ধ লোক, সেই বৃদ্ধ লোকটাকে কি পরিমাণ নির্যাতনের ভিতরে রেখেছিল বাংলাদেশ সরকার। 6তলা না 8তলায় যেন তাকে বারবার সিঁড়ি দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে উঠানো হচ্ছিল। এই যে অপমান, এই যে লাঞ্ছনা, এই যে তাকে অবহেলা, এখন আপনি চিন্তা করেন সে কোন পজিশনে আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন পজিশনে আছে আর ওই দলের অবস্থান এখন কোন পজিশনে আছে। এর আগে আমি একটা কথা বলেছিলাম আগের ভিডিওতে যে আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না, তার একটা এক্সাম্পল দিয়েছিলাম। সে আরেকটা এক্সাম্পল এখানে আমি বলেছিলাম যে এরকম শত শত এক্সাম্পল আছে, তাই না? সেই এক্সাম্পলটা এখানেও আসছে। আগের একটা ভিডিওতে এক্সাম্পলটা ছিল, ওটা কোনটা নিয়ে, ওটা হচ্ছে যে আমেরিকার লস অ্যাঞ্জেলস জেমস উডস, সে একটা জ্বলন্ত উদাহরণ। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জ্বলন্ত উদাহরণ। এরকম আরও অনেক, আপনারা ইতিহাস ঘাটলে দেখবেন শত শত উদাহরণ এরকম আছে যে মহান রাব্বুল আলামিন আপনাকে সুযোগ দিবে, কিন্তু রশিটা তার কাছে যে কোনো মুহূর্তে টান দিতে পারে। অতএব এটা বিবেচনায় রেখে ভবিষ্যতে চিন্তা করে এমন কোনো কাজ করবেন না যেটার জন্য ভবিষ্যতে আমাকে ভোগান্তি পোহাতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।